Good morning, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি ওদের জন্য খাবারগুলো নিয়েছি সকাল সকাল, আর ওরা এখন কার্টুন দেখছে, আর কার্টুন দেখতে দেখতে আমি ওদেরকে খাইয়ে দেবো। ব্লগটা স্টার্ট করেছিলাম কালকের খাওয়া দিয়ে, শেষ মানে আবার নেক্সট এখন শুরু করছি খাওয়াটা শেষ দিয়ে, আজকের খাওয়াটা। তো কালকে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ মুডটা অফ হয়ে গেছিলো একেবারেই। সকালবেলাতে একদম সুযোগ পাইনি আর, মানে ক্যামেরা খুলতেই পারিনি, কারণ ফোনটা ছাড়ছিলই না ওরা, মানে ওদের কাছেই রয়ে গেছিলো, ছোট ফোনটাতে কিছুতেই দেখছিল না। তো যাই হোক, তারপরে বেলার দিকে যদি বা ভাবলাম যে না ঠিক আছে এবার একটু কন্টিনিউ করি, কিন্তু টুনাই এত দেরি করে অফিস থেকে এলো, তারপরে ওদেরকে খাওয়াতে শোয়াতে লেট হয়ে গেল। বিকালবেলা ভেবেছিলাম, পরশু দিন যাওয়ার কথা ছিল, যাইনি, তাই জন্য আমি একটু রেগেও ছিলাম, কালকে মুডটা একটু অফই ছিল। তো বিকালবেলা আবার একটু বেরোলাম বিয়ে বাড়ির জন্য কেনাকাটা, আজকে তো আমাদের বিয়ে বাড়ি আছে, টুকটাক কেনাকাটা ছিল, তো সেগুলো করতে গিয়েছিলাম। কালকে জোর জবরদস্তি নিয়ে গেছিলো একটু, আমার খুব রাগ হয়েছিল পরশু দিন যায়নি বলে। সবকিছু বিয়ের আগের দিন করলে হয় বলো, ভালো লাগে না। তার মধ্যে আর একটা কারণ হচ্ছে আমার নোয়াটা তো মাঝখানটা ভেঙে গেছে, খুলে গেছে মুখটা, সেটা সারাতে দিয়েছি, সেটা ভেঙেছে রবিবারে, ও নিয়ে গেল শনিবারে নেক্সট, মানে এতগুলো দিন নষ্ট করলো, যার ফলে বিয়ের সময় এখন আর নোয়াটা দেবে না। এবার আমি কি খালি হাতে যাবো নোয়া ছাড়া, কেমন লাগে বলো? তো মা কালকে জোর জবরদস্তি মায়ের নোয়াটা পরিয়ে দিয়েছে, মানে এটা এতেই পরে যাব। তো এটা আমার ভালো লাগে না, এই নোয়া আমার ছিল, আমি এটা চেঞ্জ করে ওটা নিয়েছি। দাঁড়া ওরা আবার কোথায় গেল বাইরে একটু দেখি। এই তোরা কোথায়? দেখো কি অবস্থা, দেখো এবার দেখো, হ্যাঁ চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে থাকে। এবার চেয়ার থেকে আর নামতে পারবে না ও, এ যে আবার উঠতেও পারে নামতেও পারে, এ উঠে পড়বে দিয়ে আর নামতে পারবে না। আর আমার এবার ও যে ওখানে যদি টিকটিকি কামড়ায় না, ও যে তখন টের পাবে ওখানে কি আছে, ওখান দিয়ে তো কিসে মুখ বাড়াচ্ছে। এবার ভয় কেন, ভয় কেন? হ্যাঁ হাগু করেছো, চলো। দিয়ে এই হচ্ছে ব্যাপার।
তো নোয়াটা দিচ্ছে না, আমার মনটা ভীষণ খারাপ, ভালো লাগছে না। এবার চেঞ্জ করে নিলেই হতো এবারেও, কিন্তু বললো যখন রিপেয়ার করা যাবে, ওই জন্য আমি আর চেঞ্জের দিকে গেলাম না, কারণ সোনার প্রচণ্ড দাম, চেঞ্জ করতে গেলে আমার প্রচণ্ড লস হয়ে যাবে। আর অনেকগুলো টাকা মজুরি, প্রায় 8 গ্রাম মতো আছে, তো 8 গ্রামের মজুরিটা এক্সট্রা যাবে কোনো কারণ ছাড়াই। যা যত দাম বাড়বে সোনার মজুরিটাও তো তত বেশি না পার্সেন্টেজ হিসেবে। তো আচ্ছা, এদের ভালোবাসাটা দেখো, এদের ভালোবাসা দেখো। আদর করছো? ওরে বাবা রে, কত আদর রে। হয়েছে আদর হয়েছে, ছেড়ে দাও এবার। কি করছে? আদর করছে কে?
বাই।
ভাই আদর করছে। আচ্ছা, আর ভাইয়ের কাছে যেও না, আদর করতে হবে না, আর বেশি আদর করাকরি করলে পড়ে যাবে দুজনে।
ওদিকটা একটু ঘুরে দাও।
শীতেটা রাখতে হবে না।
না না, এটা থাকবেও না, এটা যখন করবো না অটোমেটিক।
না, আমি আছি। Finally ready.
নপুরগুলো তুলি দেখি, নপুরগুলো কোথায় দেখি, বাজছে না। দেখি দেখি আর
বাস যাবে না, থাক।
ফেলিস না, এই ও যেটা না ফেলে ফেলে নিয়ে আস।
এই আমার এই যে মা ঘড়ি খুলবে না মা, তাহলে উঠতে দেবে না, তাহলে গাড়িতে উঠ নেবে না।
পিঠে কি নেবো, পিঠে পাড় লাগাবো।
হ্যাঁ, কাকে ডাকছিস?
ফুলের দোকান তো এখনো চোখে পড়লো।
বুড়িয়া?
তো চলো না, আমি দেখছি, যদি তোমারও চোখে পড়লে দেখবে, আমারও চোখে পড়লে দেখবে।
বুড়িয়াটা কে? কে বুড়িয়া? হ্যাঁ, কি
এই বাঁ দিকেরটা পাওয়া যাবে?
এই দাঁড়া দাঁড়া, গোলাপ নেবে?
কি অবস্থা? হ্যাঁ, যা আছে তাই নেবো।
লাল গোলাপ নিয়ে নেবে?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা নেবো।
তিনটে নাও। মালাটা পেলে ভালো হতো। হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে, উঠলে পড়ে যাবে।
ওরা এই জায়গাটায় উঠতে খুব ভালোবাসে, তো যথারীতি এখানে চলে গেছে। আর পম্পিকে বললাম একটু ফটো তুলবো, তাই পম্পি আমাকে একটু পোজ দিয়ে দিল। আর বাকি সবাইকে নিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। দেখো মাসি শাশুড়ি শাশুড়ি সবাই রয়েছে, বাচ্চা দুটোও রয়েছে। আর এটা যেহেতু ওদের নিজেদের বাড়ি, বাচ্চাগুলোকে ওই জন্য লোকের ভালোবাসার অভাব ছিল না। আর আমরাও একটু ফ্রি হয়ে গেছিলাম, যার জন্য আমরা গেছিলাম স্টলে কিছুটা খেতে, একটু খাওয়া দাওয়া করে দুজনে লাস্টে চা খেতে খেতে একটুখানি ভিডিও করে নিলাম।
আচ্ছা আচ্ছা, দেবে তো, দেবে তো, দেবে তো, এই দে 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 কাকে? এই রে, এই রে, খা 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 খা।
আমরা
ভালো হয়েছে, ও খেতে চাইছে না, ভালো হয়েছে। তুমি কি খাচ্ছ? হ্যাঁ, আইসক্রিম।
এবার দেখো দুই মাসি শাশুড়ির সাথে আমি ভিডিওতে ব্যস্ত। এই মাসি শাশুড়ি যে ফোন ধরে আছে সেও একজন ইউটিউবার। আর এবার চলে এসেছি আমি আর এক শাশুড়ির সাথে ফটো তুলতে। হ্যাঁ, শাশুড়িই বটে, যার বিয়ে ছিল সেই সম্পর্কে আমার শাশুড়ি হয়, কিন্তু বয়স আমার থেকে অনেকটাই ছোট। আর ও যেহেতু বউ দেখে এত আনন্দ, মানে তার পাশ থেকে উঠবেই না এবং আসতেও চাইছে না, ওখানেই বসে থাকবে। দেখো উঠে কি সুন্দর বসে আছে।
আহারে, ওর পেছন পেছন সবাই উঠছে, তাড়াতাড়ি আয়।
চলে এলাম খাওয়া দাওয়ার পর্ব সারতে। এই যে দেখো কি সুন্দর টুনাইয়ের পাশে খেতে বসে পড়েছে, সবাই নিতে চাইছে, কত আদর করছে, কিন্তু ওরা কারোর কাছে যাচ্ছে না। বাবার সাথে চিপকে ধরে বসেছিল, কিন্তু কোনো ঝামেলা করেনি। ও মোবাইলে কার্টুন দেখছিল আর খাওয়া দাওয়া করছিল। এদিকে আমার শাশুড়ি দেখো ওজেকে ধরতে গিয়ে নিজেও পড়লো, ওজেও পড়লো। তো ওজে খুবই দুষ্টু করে, তার জন্য ওজেকে না ধরলে খাওয়াটা একেবারেই অসম্ভব ছিল আমাদের পক্ষে। তো যাই হোক, খাওয়া দাওয়া সারা হলো ভালোভাবে।
মিষ্টি একটা না তো জামা দিন না দু চারটে একটু। ওইগুলো নোংরা ছিল ওটা। ওকে ধরো ধরো ধরো।
কি রে, কি করছিস তুই?
এনে এই রোজি।
আমরা খেয়ে দিয়ে নেমেই দেখলাম যে বিয়ে স্টার্ট হয়ে গেছে। পম্পি এখনো বসেনি, ছেলের সম্পন্ন ছেলেকে তো আগে বসতে হয়, তো সেই কাজই শুরু হয়ে গেছে। তো তারপরে আমরা বেশিক্ষণ থাকতেও পারিনি। দেখো চারদিকে স্টল দিয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এবার আমাদেরকে একটু বেরোতে হবে, কারণ বাচ্চাগুলোকে বাড়ি ফিরে খাওয়াতে হবে। তো টুনাই গাড়িটাকে আনছে, আর এদিকে আমি আমার শাশুড়ি দুজনকে নিয়ে চলেছি। তো এই যে তো বাবাকে দেখে আগে উঠবে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর আমি একাই ছিলাম, কারণ শাড়ি পরেছিলাম তো বাচ্চা নেওয়া খুবই অসুবিধার ব্যাপার, বিশেষ করে বিয়ে বাড়ি গেলে এত হেভি সাজগোজ হয়ে যায়, তার সাথে কোলে নিতে খুবই কষ্ট হয়। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়ছি বাড়ি ফেরার পথে।
বাই বলো, bye bye, good night, good night.
Good night, good night.
Light নেই গো, একটু লাইটটা জ্বালানো যাবে না? এই তো বলো, বলো বাই বাই, গুড নাইট বলে দাও বেটা, গুড নাইট।
চলে গেলুম।
আচ্ছা এসো, ঠেলে বন্ধ করে দাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে লক করে দাও, হয়ে যাবে তো। টাটা টাটা করে দে দিদাকে, টাটা করে দে ঠাকুমাকে।
বলো আচ্ছা তুমি যাবে, বলো তো, বলো তুমি যাবে।
খেতে বসে তোমাদের সাথে কোনো মেনুই ঠিকঠাক করে শেয়ার করতে পারিনি, তাই দেখো এই মেনু কার্ডটা যেটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি, খুব সুন্দর। আর এখানেই সমস্ত মেনু লেখা আছে যেগুলো হয়েছিল। আর খাবার দাবার ভীষণ ভালো হয়েছিল, টেস্টিও হয়েছিল, ভালোই লেগেছে, বেশ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে সব কিছুই, ভালো লাগলো আমার বেশ। আর সব থেকে আকর্ষণীয় যেটা, সেটা তোমাদের এবার দেখাবো। দেখো, হাত টাত ধোয়ার পরে একটা হ্যান্ডকারচিফ দিয়েছিল, যেটা ভীষণই ভীষণই পছন্দ হয়েছে আমার। তার কারণটা হচ্ছে সাদা রঙের। আমি তো মানে সাদা রংটাকে আমি ভীষণ পছন্দ করি যে কোনো জিনিস। তো এই টাওয়েলগুলো পেয়ে আমার খুব ভালো লেগেছিলো। আমি কিন্তু এদিকগুলোকে হাত মুছিনি, আমি এটা ব্যাগে করে নিয়ে এসেছি, অন্যান্য কোনো কাজে লাগানো যাবে বাড়িতে এসে পরে। তো সেই জন্যে এই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে।
বাড়ি চলে এসেছি ফাইনালি। ও যে ঘুমিয়ে পড়েছে আর এই যে মায়ের কাছে ওই ঘরে রয়েছে, ওদের খাবারটা টেস্ট করা হচ্ছে এখন, কারণ রুটিটা ভেজানো হয়নি, ভেজালে ইয়ে হবে, মানে সঙ্গে সঙ্গে ভিজবে না তো, অনেকটাই রাত হয়ে গেছে, তো তাই জন্য পেস্ট করে নেওয়া হচ্ছে। আর খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থেকো। চলো টাটা, বাই বাই, গুড নাইট।